খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। ভারতের বাজারে অনেকদিন আগে টপকেছিল পাঁচশো কোটির ঘর, এখন বিশ্বব্যাপী নশো কোটির ওপর আয় হতেই অ্যানিমালের জন্য সাকসেস পার্টি রেখেছিলেন নির্মাতারা। শনিবার ছয়ই জানুয়ারি জুহুর একটি হোটেলে বসেছিল চাঁদের হাট। পার্টিতেই সরার বউ আলিয়া ভাটকে নিয়ে হাজির রণবীর কাপুর। এছাড়াও ছিলেন আলিয়ার বাবা মহেশ এবং রণবীরের মা নিতু কাপুর। একদিন প্রথম দিকে পার্টিতে ঢুকলেন অনিল কাপুর, স্ত্রীকে নিয়ে এসেছিলেন কিংবদন্তি অভিনেতা প্রেম চোপড়া, এসেছিলেন ভূষণ কুমারও, সাজিদ খান, ফারা খান, বিবেক ওবরায়, জন আব্রাহাম, রিতেশ ও জেনেলিয়া দেশমুখ, রামগোপাল বর্মা, তামান্না ভাটিয়া, রকুলপ্রীত সিংরা আলো করলেন অনুষ্ঠান স্থল। অ্যানিমালের দুই অভিনেত্রী রশ্মিকা মান্দানা এবং তৃপ্তি দিমরি একটু দেরিতে এলেও ছবির গোটা টিমের সঙ্গে ধরা দিলেন মস্তির মুডে। দেখে নিন এই সকল ছবি। এদিন পার্টির মধ্যমণি হয়ে রইলেন রণবীর এবং আলিয়ায়। নীল গাউনে অপরূপ লাগছিল রাহার মাকে। রণবীরকে দেখা গেল অল ব্ল্যাক লুকে, বউয়ের কোমরে হাত দিয়ে পাপারাজ্জিদের ক্যামেরায় ধরা দিলেন কর্তাগিনী। ক্যামেরার সামনে একটু পিডি করতে দেখা গেল তাদের। আলিয়ার বাবা পরিচালক প্রযোজক মহেশ ভাট এসেছিলেন নীল জিন্স আর কালো টি শার্ট পরে। অন্যদিকে রণবীরের মা নিতু কাপুর ডেনিম রম্পারের সঙ্গে পরেছিলেন সাদা রঙের জ্যাকেট। ডিসেম্বর মুক্তি পেয়েছিল রেগি ভাঙ্গার এই অ্যাকশন ফিল্ম। আপাতত ভারতের বাজারে আয়ের ভিত্তিতে বলিউড ছবি হিসেবে দুই নম্বরে রয়েছে এটি। হারিয়ে দিয়েছে পাঠান এবং গদরের মতো সিনেমাগুলিকে। রণবীরের কেরিয়ারের সবথেকে বড় সাফল্য হল অ্যানিমাল। অর্জুন রেড্ডি, কবির সিং এর পর আরও একটি ব্লকবাস্টার উপহার দিয়েছেন পরিচালক সন্দীপ রেড্ডি। এমনকি এই ছবির কাছে হার মেনেছে শাহরুখের ডাঙ্কি, প্রভাসের সালারও। বাবা ছেলের সম্পর্কের রসায়ন নিয়ে এই সিনেমা। ছোট ছেলে থেকেই পায়নি বাবার ভালোবাসা, বাবার প্রতি টান পরিণত হয়েছে এক পাগলামিতে। বাবার উপর হামলা হলে সে একের পর এক প্রাণ নিতে দ্বিধা করেনি, এমনকি ঠকায় নিজের বউকেও। তবে গল্প শুনতে এরকম সহজ সরল মনে হলেও স্ক্রিন প্রেজেন্স বড়ই জটিল। প্রায় সাড়ে তিন ঘন্টা লম্বা এই সিনেমা জুড়ে মাত্রাতিরিক্ত হিংসে, রক্তারক্তি, একাধিক যৌন দৃশ্য রয়েছে। অনেকেই দাবি করেছেন বিষাক্ত পৌরুষত্বকে মহিমান্বিত করেছেন রণবীরের সিনেমা। যদিও এই অভিযোগ আগেও লেগেছিল পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার ওপর কবির সিং এবং অর্জুন রেড্ডির সময়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।